Career Booster Academy, সরকারি চাকরিজীবীর দ্বারা পরিচালিত একমাত্র বিশ্বস্ত চ্যানেল। নবম পে স্কেল সহ সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা সম্পর্কিত সর্বশেষ ও সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি লাইক দিন, কমেন্ট করুন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
নবম পে কমিশনের কার্যক্রম শুরু হয়ে গেছে। নবম পে কমিশনের কার্যক্রম শুরু হয়ে গেছে। নবম পে কমিশনের আজকে আনুষ্ঠানিকভাবে সভা হয়ে গেছে, আপনারা বুঝতে পারছেন। তাই এখন থেকে বলবো যে এখন থেকে আমার আমাদের যে দাবিগুলি, যে যৌক্তিক দাবিগুলি, সেগুলি আপনারা বেশি বেশি করে প্রচার করবেন। এখন থেকে আমাদের দাবিগুলি বেশি বেশি প্রচার করবেন। দাবিগুলি কি হলো? দাবিগুলি হচ্ছে নবম পে স্কেল চাই আমরা ওয়ান is to four অনুপাতে, ওয়ান is to four অনুপাতে, এক দশমিক চার অনুপাতে আমরা নবম পে স্কেল চাই। সর্বনিম্ন স্কেল চাই আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। সর্বনিম্ন স্কেল চাই আমরা পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা, ঠিক আছে। এবং আমরা জানুয়ারি ছাব্বিশ থেকে আমরা কার্যকর চাই। আজকে মিটিং হয়েছে, হ্যাঁ সবাইকেই বলছি, আজকে পে কমিশনের আনুষ্ঠানিকভাবে অফিসিয়ালি ভাবে তাদের সভা অনুষ্ঠিত হয়েছে এবং এই সভায় কোনো বিবৃতি আসেনি। এ সভায় তারা কি আলোচনা করেছে, এ সভায় কি নিয়ে আলোচিত হয়েছে, মিটিং শেষে পে কমিশন বাহিরে কোনো সাংবাদিক বা কারো কাছে কোনো বিবৃতি প্রকাশ করেনি। এখন যদি কোনো ইউটিউব চ্যানেল বা অন্য কোনো ইউটিউবার যদি মিথ্যা মিথ্যা করে বানিয়ে বানিয়ে পে কমিশনের প্রথম মিটিং এর সম্পর্কে আপডেট দেয়, এগুলি আপনারা আমলে নেবেন না। কারণ পে কমিশন অত্যন্ত সতর্কতার সাথে, গোপনীয়তার সাথে, সাবধানতার সাথে তারা তাদের কার্যক্রমগুলো এগিয়ে যাচ্ছে, যাতে করে দেশের ভিতরে যাতে দ্রব্যমূল্যের কোনো অস্থিরতার সৃষ্টি না হয়। আমরা শুধু পে স্কেলের জন্য পে কমিশনের কাছে আমাদের দাবিগুলো উত্থাপন করব। সবাই যার যার আইডি থেকে, যার যার প্রোফাইল থেকে, যার যার পেজ থেকে সবাই এই দাবিটাই প্রচার করবেন। প্রথম দাবি হচ্ছে নবম পে স্কেল চাই আমরা ওয়ান is to four অনুপাতে। দ্বিতীয় দাবি হচ্ছে আমরা সর্বনিম্ন স্কেল চাই পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা। আর তিন নম্বর কথা হচ্ছে আমরা জানুয়ারি ছাব্বিশ থেকে এই পে স্কেল আমরা কার্যকর চাই। এখন সাংগঠনিকভাবে আমাদের যে অন্যান্য ভাতা বা অন্যান্য যে বিষয়গুলি আমরা দিব, তুলে ধরবো, সেগুলি এখনো আসলে আমাদের ফাইনাল হয়নি। আমাদের খসড়া করা হয়েছে, কিন্তু খসড়ার কথাগুলি আমি আপনাদের সামনে উপস্থাপন করতে পারছি না, কারণ খসড়া পরিবর্তন হতে পারে। তাই আমি আজকে যদি আপনাদেরকে একটা বলি, আবার কালকে যদি ফাইনাল হওয়ার পর আরেকটা বলি, তখন আপনারা বলবেন এটা কেমন হলো। এজন্য খসড়া যেটা আমাদের দাবি দেওয়ার, অন্যান্য দাবি দেওয়ার কথাগুলি যেটা খসড়া হয়েছে সেটা আজকে আপনার সেটা এখন আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চাই না। ও আরেকটা কথা, গ্রেড সংখ্যা বারোটা চাই, ঠিক আছে, গ্রেড সংখ্যা বারোটা চাই। এই দাবিগুলি ওয়ান is to, আমাদের এখনকার আপনারা যে দাবিগুলি প্রচার করবেন সেগুলি হচ্ছে ওয়ান is to four অনুপাতে নবম পে স্কেল চাই, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা সর্বনিম্ন স্কেল চাই, দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারি মাস থেকে আমরা এই পে স্কেল কার্যকর চাই এবং গ্রেড সংখ্যা বারোটি চাই। এই দাবিগুলি আপনারা সবাই প্রচার করবেন।